সামলে মামাশ্রী যুদ্ধ তো কালকে আর আপনার চরম এখন থেকেই বলছে যে কোনো বৃহৎ কার্যের পূর্বে পা বিশাল হওয়া উচিত গণ্য হয় আমার যদি কোন মনুষ্যের নিজের ওপরে অতিরিক্ত বিশ্বাস জন্মায় তাহলে সে অসাবধান হয়ে পড়ে আর যখন মানুষের জীবনে টাল মাটাল হওয়ার সময় আসে তখন সমগ্র সৃষ্টি তাকে অসাবধান হওয়ার জন্য বিবশ করে দেয় এইরূপ পরিস্থিতির উদ্ভব হয় যে মানুষের অতি বিশ্বাস করেই যায় কিন্তু কোন কোন পরিস্থিতি আপনি উৎপন্ন করতে চলেছেন আমি কখন কি পরিস্থিতি উৎপন্ন করলাম মানুষের গর্ব পরিস্থিতি উৎপন্ন করে আর সেই পরিস্থিতির প্রতিক্রিয়া আমাদের ওই পরিস্থিতিতে আবদ্ধহিম এক নেত্রহীনের সাথে ঘটিয়ে আপনার মনে প্রতিশোধের পরিস্থিতি উৎপন্ন করেছে আপনি আপনার ভগিনী আর তার পুত্রদের সিংহাসন প্রদানের প্রতিজ্ঞা করে নিজেকে সেই কে সাথে বদ্ধ করেছে কালকে যুদ্ধ সেই প্রতিজ্ঞারই পরিণাম কালের සුৎতো সত্যি নাও পড়ে অহংকারেরি বডি নাম হবে সত্যি নাও পড়ে মিছে শক্তি প্রদসং করে আমার ভগিনীর চক্ষুটিকে আমি নিজেকে প্রতিশ্রুতি দিয়েছি হয় আমার ভগিনীকে তার বলিদানের জন্য উপহার দেবে

দিয়েছেন আপনার ভগিনী আর তাকে ব্যবসা বানিয়েছেন আপনি বাস্তবে আপনি প্রতিশোধের আড়ালে স্বয়ং সমৃদ্ধশালী ও শক্তিমান হওয়ার আকাঙ্ক্ষা করেন নিজের কর্মকে বলিদান আমি করেছি রাখি আপনি করছেন বাসদেব এই যুদ্ধ কর্মযুদ্ধ আখ্যা দিয়ে আপনি সমগ্রের সাথে করেছেন এই সংসারে যদি আমার থেকে খবর বেঁচে থাকেন তবে সে কেবল আপনি বাসুদে আমার পূর্ণ বিশ্বাস রয়েছে

এখানে বল প্রয়োগ করা হবে আর ছলো নাও এখানে ধর্মের জন্য অধর্ম করা হবে সত্যকে রক্ষা করার জন্য অসত্য বলা জীবনের জন্য মৃত্যু দান করা ব নির্মাণের জন্য অবশ্যই পূর্ণ বিধ্বংস ঘটানো হয় এত বিশ্বাস এত বিশ্বাস আপনার পান্ডবদের আর আপনার ছলনার উপর আমি বলেছি আপনাকে এইরূপ কিছু পরিস্থিতি উৎপন্ন হয়ে গেছে আর আপনি সেই পরিস্থিতিতে এইরূপ আবদ্ধ হয়ে পড়েছেন পাণ্ডবরাই লাভবান হবেন এই কারণে মানসিক এবার ছলনা আপনার চিন্তা করে করবেন

অস্ত্র ধারণ প্রতীক্ষা করেছে অস্ত্র কিন্তু আমরা সত্যি আমার অস্ত্র নয় এই জনগণ আমি ধর্মের শক্তি নিয়ে আছি সেটি আমার আমার কবচা সয় আপনার প্রিয় পাণ্ডতের কবচ

महाभारत धर्म शुद्ध